আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। শুরু করছি আরও একটা নতুন ভিডিও। আজকে কিন্তু খুবই ছোট্ট আকারে ভিডিওটা শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই দেখতে পারছো গার্ডেনে পাখিরা হচ্ছে গিয়ে ঘোরাঘুরি করছে। তো ওদেরকে সব সময় আমি অল্প অল্প খাবার দেওয়ার চেষ্টা করি, তো ওরা সব সময় এরকম আসতে থাকে, খুবই ভালো লাগে। তার জন্য আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সবারই খুবই পছন্দ পপকর্ন। তো এই প্যাকেটটা আমি আজকে রেডি করব। খুবই সহজ, প্যাকেটের মধ্যেই সব কিছু দেওয়া আছে। এখানে কোকোনাট অয়েল আর সল্ট আছে সাথে। তো প্রথমে হাঁড়িটাকে ভালো করে গরম করে নিয়েছি, আর সম্পূর্ণ হতে মাত্র পাঁচ মিনিটের মতো সময় লাগে। সল্ট আর কোকোনাট অয়েলটা অ্যাড করে নিব এখন।
Look at this. It's not toast. For watching this video. Like and subscribe to support us.
okay, খাও খাও, খাইয়ে দেখো।
Bismillah.
মাশাল্লাহ, ওরা কিন্তু খুবই এনজয় করে খেয়ে নিচ্ছে। সবাই দোয়া করবেন ওদের জন্য, যাতে ওরা সব সময় এভাবে ভালো থাকে, সুস্থ থাকে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু ফুল গাছ, এগুলো আমরা নিয়ে এসেছি যাতে আমাদের বাড়ির চারিপাশে আমরা লাগাতে পারি। অনেক সুন্দর সুন্দর চারা গাছগুলো, এগুলা কিন্তু বড় হবে, বড় হয়ে কিন্তু অনেক ফুল ধরবে, গাছগুলো অনেক মোটা হবে। তো ইনশাল্লাহ দেখতে পারবে। তো যেহেতু এগুলা ছোট ছোট চারা, তো এগুলাকে চারিপাশে রোপণ করতে হবে। তো নাবিলা এগুলাকে হচ্ছে গিয়ে হাত দিয়ে দেখছিল, আর আসলে খুবই সুন্দর প্রত্যেকটা ফুল গাছ।
Mama salad. Good. Yay! I got another food. Ma, Girly flowers. <laughs> My wife are all the flowers. Good. They feel good. Ma, they feel good. Nobody can I love flower. I love you. Maybe. Go.
অনেক সুন্দর একটা ফুল গাছ দেখতে পাচ্ছেন। সাফওয়ান এটা আমাকে মাদার্স ডেতে গিফট করেছে। তো আসলে আমরা তো এটা কোনো সেলিব্রেশন করি না, তারপরও এই দেশে তো এটা বাচ্চাদেরকে তারা শেখায় যে মা আমাদের জন্য কত কষ্ট করছেন কিংবা মা আমাদেরকে কিভাবে টেক কেয়ার করছেন, যাতে আমরা মাদেরকে আরও ভালোবাসি। তো আসলে ওইটাই হচ্ছে গিয়ে তারা আলাদাভাবে পালন করে। তো বাচ্চাদেরকে তারা একটা করে ফুল গাছ আর হচ্ছে গিয়ে একটা টি ব্যাগ দিয়ে দিয়েছেন, যাতে ওরা এসে আমাদেরকে এটা দিতে পারে। তো আমার ছেলে যখন এটা আমাকে দিয়েছে অনেক ভালো লেগেছে, আর উপহার পেতে তো সবারই অনেক ভালো লাগে। আর এইদিকে সাফওয়ানের চাচা গাছগুলাকে রোপণ করে নিচ্ছেন, অলরেডি একদিন হয়ে গেছে। তো এখন যত সম্ভব গাছগুলাকে লাগানো উচিত, তো উনি লাগিয়ে নিচ্ছেন। আর এইদিকে এত ঠান্ডা বাতাস পড়েছে, হঠাৎ করে মনে হচ্ছে যে ওয়েদারটা খারাপ হয়ে গেছে, আর অনেক বাতাস ছিল, মনে হচ্ছিল যে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো ওর চাচা বলছিলেন যে বৃষ্টি হলে খুবই ভালো গাছের জন্য। তো এই তো দেখতে থাকুন কিভাবে রোপণ করছেন।
Ma, this is feel like something. Ma, pineapple, orange, strawberry. Ma, that feel like it feel like a pineapple flower. মাটির মাঝে শাল।
ফুল গাছের পাশাপাশি এখানে মরিচ গাছ, তারপর গ্রিন পেপার এগুলা গাছও লাগানো হয়েছে, টমেটো গাছও। তো এই তো ধীরে ধীরে সব গাছগুলা উনি রোপণ করে নিচ্ছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন সবাই, আর দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।